এসেছিলাম কেক নিতে আমি, কিন্তু এখানে পুরো ফাঁকা, কেকে আমি পুরো ফাঁকা। কিউট কিউট স্যান্টা আছে, দেখো এই স্যান্টা। অনেক দিনকার ইচ্ছা, মানে অনেক দিনকার ছোটবেলাকার ইচ্ছা আজকে পূরণ করলাম আমি।
দেখো আমার বউ কি করছে দেখো।
ভুঁড়িটা লুকো, ভুঁড়িটা লুকো।
Merry Christmas.
Merry Christmas. Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা মজাদার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে হলো christmas, আজকের ব্লগটা হলো christmas এর। তো আমি কালকে থেকে ভাবছি আমার মানে রুমটা, মানে আমার ফ্ল্যাটটা, মানে আমার ঘরটা আমি সাজাবো আমার মানে christmas এর জন্য। আমি লাইফে ফার্স্ট টাইম এরম christmas এ সাজাতে যাচ্ছি। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল, আমি কোনোদিন সাজাইনি, কিন্তু আমি ভেবেছিলাম এই বছর আমি সাজাবোই। তো সব কিছু 3 দিন আগে কেনাকাটা হয়ে গেছে। কালকে থেকে ভাবছি ঘর সাজাবো, ঘর সাজাবো, আর সাজানো হচ্ছে না। তো আজকেই christmas আছে, আমি কাজে এত ব্যস্ত হয়ে গেছিলাম, রাত হয়ে গেছে। তো এখন ঘর সাজাবো, কেক আনতে যাচ্ছি, মজা হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এখন যাবো কেক আনতে। তো কি কি করছি দেখাবো, চলো।
যা শেষ।
যাচ্ছে সব শেষ। এখানে এসে দেখছি ফাঁকা। এখানে কিছু না, হটডগ নেবো। এই হটডগটা কি বড় এসছে না ওইটাই সাইজটা? ওইটাই মনে হয়। তো এসেছিলাম কেক নিতে আমি, কিন্তু এখানে পুরো ফাঁকা, কেকে আমি পুরো ফাঁকা, 9টা বাজে ফাঁকা। আমি বলছি তোমার বন্ধ হয়ে গেছে, আসছে না। তা বললো না আজকে খোলা থাকবে। তো পুরো ফাঁকা, তার জন্য আমি নিচ্ছি এখান থেকে hotdog and chicken internet, ওইটাই নেবো, আর কিছু নেই নেওয়ার মতো। অ্যান্ড কেকের মধ্যে আমি এই কেকটা নিলাম, অন্য ড্রাই ফ্রুট বেশি নেই। এগুলো কত কিউট কিউট লাগছে। অ্যান্ড এই কেকটা নিলাম, এটা এই কেকটা, আর কিছু নেই নি। তো এখন আমার কেক নেওয়া হয়ে গেছে, আর একটু কিছু হটডগগুলো নিয়েছি, দুটোই নেওয়া হয়ে গেছে এখন। হে গাইস, ভিডিওতে আগে যাওয়ার আগে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার একটা ফেভারিট প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা কি, দাঁড়াও দাঁড়াও বলছি। এই প্রোডাক্টটা হলো আমার ফেভারিট প্রোডাক্টটা। ফেভারিট হওয়ার কারণও আছে। তো এর কারণ হলো তোমরা একটা প্রোডাক্ট দিয়ে 3 রকম কাজ করতে পারবে। তো তোমরা ভাবছো এই প্রোডাক্ট আমার কি প্রোডাক্ট যে 3টে কাজ করতে পারবো, তো বলে দিই। সেই প্রোডাক্টটা হলো আমার ফেভারিট আগারোর
ভলিউমাইজার হেয়ার ড্রায়ার।
হ্যাঁ, এই হেয়ার ড্রায়ারটা নাম শুনেই বুঝতে পারছো, হেয়ার ড্রায়ার করতে পারবে এক নম্বর। দ্বিতীয় কথা হলো এইটা তোমরা ভলিউম করতে পারবে, মানে চুলকে ভলিউম করতে পারবে, চুলটা ড্রাই হচ্ছে সঙ্গে সঙ্গে ভলিউম করতে পারবে। আর 3 নম্বর হলো তোমরা অনেক রকম হেয়ার স্টাইল করতে পারবে। কিভাবে করতে পারবে দাঁড়াও বলছি। তো তার আগে আমি বলে দিই এই প্রোডাক্টটা সম্পর্কে।
আগারো ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা আসে এইরকম টাইপের বক্সে। এই হেয়ার ড্রায়ারটা দেখতে যেমন সুন্দর, তার সঙ্গে সঙ্গে এটা অনেক সুন্দর কাজও করে, আর এর প্রাইসটা অনেক কম, আর তার সঙ্গে তোমরা পেয়ে যাবে 1 বছরের ওয়ারেন্টি। আর এই ড্রায়ারটা না নাইলন দিয়ে বানানো হয়েছে, যার কারণে তোমরা যখন ইউজ করবে তোমাদের মাথায় কোনো রকম হিট লাগবে না, আর অনেক সহজে তোমরা হেয়ার স্টাইল করতে পারবে, কোনো রকম তোমাদের সমস্যা হবে না। আর তার সঙ্গে সঙ্গে এর যে প্লাগটা আছে না, অনেক লম্বা তার থাকে, তোমরা অনেক দূর থেকেও এটা হেয়ার স্টাইল করতে পারবে। আর এটা না সুইভেল কর্ড দিয়ে তৈরি, যার কারণে তোমরা এটা যখন ইউজ করবে এইভাবে ঘোরে আর তোমাদের চুলে একদমই জড়ায় না। আর তোমরা এর মধ্যে পেয়ে যাবে 3টে হিট সেটিং আর দুটো স্পিড সেটিং, এইভাবে ঘুরলে স্পিডটা বাড়ে আর কমে।
তো হেয়ার ড্রায়ারটা আসে এইভাবে, তো দেখতে অনেক সুন্দর, দেখো মনেই হবে না এত কম দামের। আমার তো এই প্রোডাক্টটা অনেক ভালো লেগেছে। এখানে কোনো রকম সুইচ না, এখানে যেটা আছে এটা তোমাকে এইভাবে ঘুরোতে হবে, এটা ঘুরোলেই তোমাদের এখানে পেয়ে যাবে। মানে একটা তিনটে মোড আছে, একটা হলো তোমরা একটা নর্মাল, যেটা নর্মাল ঠান্ডা হাওয়া বেরোবে, তারপরে আছে হিট, হিট মানে নর্মাল হিট, হালকা গরম হাওয়া বেরোবে, আর একটা হলো সুপার হিট মানে প্রচণ্ড গরম হাওয়া বেরোবে। আমি এই প্রোডাক্টটা অনেক দিন ধরে ইউজ করছি। আজকে তোমাদের এখানে ভলিউম করে দেখাবো আমার চুলে। তো আমি এখন বাইরে যাব, তার জন্য আমার চুলটা অল্প একটু ভিজে আছে। যখনই এটা ইউজ করবে 70% চুলটা ভিজিয়ে নেবে, নাহলে অল্প একটু ঝরা ঝরা করে ভিজিয়ে নিলেও চলবে। তুমি এটাই ভিজিয়ে নেওয়ার পর চুলটা তারপর কেমনভাবে আমি করি সেটা বলছি। এটা যখনই চালু করবো অনেক জোর আওয়াজ হবে, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো এই দেখো, এটাকে হালকাভাবে এইভাবে ঘুরলে চালু হয়ে যায়।
হেয়ার ড্রায়ারটা ইউজ করা অনেক সহজ। আমি না নর্মালভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চুলটা ড্রাই করি আর আমার চুলটা অনেক সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এটা ইউজ করার আগে অল্প একটু চুলটা যদি ভিজিয়ে নাও তোমরা জল দিয়ে, তাহলে চুলটা আরও সুন্দরভাবে তোমাদের সেট হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি নর্মালি এইভাবে চুলটা ড্রাই করে নিই আর উপরটা ভলিউম করার জন্য উল্টো দিক করে এইভাবে একবার করে করি। প্রথমবার ইউজ করার পরে আমি বিশ্বাসই করিনি এত সুন্দরভাবে কাজ করবে, কিন্তু এটা ইউজ করতে করতে আমার এতটা ভালো লেগে গেছে, এটা আমার ফেভারিট হয়ে গেছে। দেখো চুলটা কতটা ভলিউম হয়েছে।
দেখো আমার চুলটা অল্প একটু ড্রাই করে সেট করাতেই মানে ভলিউম হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে হয়েছে, মনে হচ্ছে আমি এক্ষুনি পার্লার থেকে কোনো সেলুন থেকে আমার চুলটা সেট করে এসেছি। দেখো, ও মাই গড, আমার তো প্রথম থেকে এই প্রোডাক্টটা অনেক ভালো লাগে। তো দেখো কত সুন্দর লাগছে, চুলটা কত সুন্দর হয়ে গেছে। তো আজকে তোমাদের এখানে এই ব্যাপারে অনেক কিছু বলে দিলাম, তো তোমরা এটা ইউজ করতে পারো। এটা তোমরা পেয়ে যাবে অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকাতে, আর এটা আগারোর যেটা ওয়েবসাইট আছে সেখানেও পেয়ে যাবে। আর আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ডিটেলস দিয়ে দিলাম, তোমরা ওখান থেকে চেক করে এটা বাই করতে পারো।
তারপরে আমি আর বর এলাম একটা ক্যাফেতে। আমাদের এখানে ক্যাফে আড্ডা আছে আগে থেকে, কিন্তু ওপরে তাদের এখন আজকে উদ্ঘাটন হলো, তার জন্য আজকে এলাম। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে আর একদমই আলাদা, মানে আমাদের এখানে এরকম ক্যাফে একটাও নেই। দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখানে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য অনেক জায়গা আছে। একদমই আলাদা টাইপের ক্যাফেটা, পুরো কলকাতার সাইডে যেমন থাকে ঠিক তেমন। আমার বর বলছিল যে আমাদের অ্যানিভার্সারিটা নাকি এখানেই মানাবে, সেটাই বলছিল। আমরা যদি ঘুরতে না যাই অবশ্যই এখানে মানাতে আসবো। আর এসে আমরা খাবার অর্ডারও করে দিয়েছি। প্রথমে আমরা কফি দিয়েছিলাম এখানে। আর এই যে পুরো রাস্তার ধারে এটা পুরো মেন রোড আছে, এখানে বসে বসে রাস্তার গাড়িও দেখতে পাওয়া যায়। আর আমার তো প্রচন্ড ভালো লাগে এত সুন্দর ক্যাফেতে ফটো তুলতে বসে থাকতেও। তো এখানে আমরা প্রথমে কফি খাই, তারপরে আমরা অর্ডার করেছিলাম যে চিকেন ললিপপ, যেটা গ্রেভি টাইপের করে দিয়েছিল। আমরা গ্রেভি বলেইছিলাম কেন গ্রেভিটা একটু বেশি ভালো লাগে। তারপরে চিকেন ললিপপ খাই। আমি ভেবেছিলাম কিছু খাবো না তেমন, কিন্তু বর বললো না চিকেনের কিছু খাবো, তার জন্য এইটা অর্ডার করেছি।
আর আমরা প্যাকিংও করে নিয়েছি, কারণ আমরা বাড়ি গিয়ে christmas বানাবো তার জন্য, এখানে সবাই মিলে একসঙ্গে খাবো তার জন্য। আর অনেক বন্ধুদের এখানে বলেছিলাম যে আজকে আসার জন্য, কিন্তু কেউই আসেনি, সব কাজে ব্যস্ত। আর খাওয়া দাওয়া করার পরে আসার সময় আমি এখানে কটা ফটোও তুলি, এখানটা খুব সুন্দর লাগছিল দেখো ফটো তোলার জন্য। তো আমার বরের আবার এই পেন্টিংটা খুবই ভালো লেগেছে, তো এখানে কিছু ফটো তুলি। আর এখানকার সিঁড়িটা না আমার প্রচণ্ড ভয় লাগছিল, কারণ আমি এরকম সিঁড়িতে কোনোদিন ওঠানামা করিনি। তাই বর হাত ধরে ধরে নামিয়ে দিচ্ছিল। আর এখানে নিচেই এসে বর আর একটা মশালা কোক খায়। আর এখানকার আন্টি যে আছে অনেক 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 ভালো, আমার সঙ্গে অনেক সুন্দরভাবে কথা বলে। আর christmas এর জন্য দেখো আমাকে গিফটও করেছে, thank you, আমি এখানে ভিডিওতেও বলে দিলাম।
তো এখন চলে এসেছি ফ্ল্যাটে। ওখানে আমি গান চলছিল বলে আমি কথা বলতে পারিনি, তাই ভয়েস ওভারগুলো ওইগুলো দিলাম। আর এরকম খাবার নিয়ে চলে এসেছি। আর এদিকে জসিম দাঁড়িয়েই আছে, এখন আমাদের লেট হয়ে গেছে ওখানে বলে। তো এখন উপরে যাব। আমি যখনই ব্লগ স্টার্ট করি তো আমার বর আমাকে দেখে করে, নিজে থেকে কোনোদিন ব্লগ করবে না। যেই আমি করবো দেখবো তখনই ও ব্লগ স্টার্ট হবে। দেখো তো গাইস এখন চলে এসেছি বাড়িতে। হ্যাঁ বাড়িতে এসেছি। আর এখন আমি সাজাবো christmas ট্রি। আমার ট্রি এটা এখানে রাখা আছে, দুদিন ধরে আমি এনে রেখে দিয়েছি। আর এটা আজকে সাজাবো। আর আমাকে কেক দিয়েছে, ওখানে রাখা আছে। আমি এক্ষুনি ক্যাফে আড্ডায় গেছিলাম, তোমাদের দেখালাম, সেখানে গিফট দিয়েছে। এখন আমি না অনেক গিফট পাচ্ছি, অনেকে আমাকে দেয়, তো এত ভালোবাসার জন্য সবাইকে thank you. আর আমি না দুদিন আগে থেকে অনেক কিছু কিনে এনে দিয়েছি। এই দেখো এই ঘন্টিগুলো আছে, তার সঙ্গে সঙ্গে এই যে স্টারগুলো আছে, অনেক কিছু আছে। হ্যাঁ এই দেখো ক্যাপ আছে, সব কিছু আছে। তো চলো christmas টা সাজাই। আর কি কি খাবার এনেছি, অনেক কিছু খাবার এনেছি, সেগুলো খাবো। আর আমার ক্যামেরাম্যান হলো আজকে নতুন, তো ক্যামেরার জন্য একটু ওপর নিচে হতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। ক্যামেরাম্যান আমার নতুন এসেছে তার জন্য। তো এখন এই দেখো স্টারগুলো সবকিছু লাগাবো, তো কোথায় কি লাগাচ্ছি সেটা দেখাবো, চলো। তো প্রথমে ট্রিটা সাজাই, ঠিক আছে? তো এই দেখো আমার ট্রিটা, হ্যাঁ এইটার উপর সাজাবো। আমি ভাবছি টেবিলের উপরেই সাজাবো, কারণ বলো তো নিচে না অতটা বড় ট্রি নেয়, তো দেখতে অত ভালো লাগছে না, তো এখানে সাজাবো। তো আমি লাইফের ফার্স্ট টাইম christmas ট্রি সাজাতে যাচ্ছি। আমার ছোটবেলা থেকে এটা ইচ্ছা ছিল, তো আজকে ফার্স্ট টাইম সাজাচ্ছি। তো প্রথমে না এগুলো এইভাবে করে নিতে হয় I think. তো christmas ট্রিটা দেখো আমি এইভাবে এ করে নিয়েছি, মানে খুলে নিয়েছি। তারপরে এখন আমি কি কি এনেছি দেখাই তোমাদের। এই দেখো স্টারগুলো আছে, এই দেখো স্টারগুলো আছে। তো এখানে একটা লাগালাম, আর এইটা আমি এখানে লাগাবো। আর দেখো কত সুন্দর লাগছে, ফার্স্ট টাইম সাজাচ্ছি, আমি প্রচন্ড এক্সাইটেড। আর এই ট্রিটা আমি বলেছি আমার ঘরে 10-15 দিন যতদিন আমি রাখতে পারবো রেখে দেবো, তারপরে এটা খুলবো। আর পরের বছরও এটাই ইউজ করবো, কারণ অনেক দাম ট্রিগুলো। তো এখানেও লাগিয়ে দিই। আমার কাছে আরো আছে এই ঘন্টিগুলো, এই ঘন্টিগুলো দেখাচ্ছি। এই ঘন্টিগুলো কিন্তু আলাদা, এই ঘন্টিগুলো পারবো না। দেখো কত সুন্দর আমার ট্রিটা লাগছে, দেখো। আমার কাছে স্যান্টা আছে তো, আমি স্যান্টাটা ভুলে গেছি, আর স্যান্টা লাগানো যাবে। এরকম পুচকে পুচকে কত কিউট কিউট স্যান্টা আছে, দেখো। এই স্যান্টাগুলো এখন লাগাবো এর মধ্যে। তো কে কে তো এই christmas ট্রি সাজাতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলবে। আমার তো ফার্স্ট টাইম, আমার তো অনেক ভালো লাগে। দেখো স্যান্টাটাও লাগানো হয়ে গেছে, কি কিউট লাগছে দেখো। এই দেখো কি কিউট লাগছে স্যান্টাটা। তো এরপরে কি লাগানো যাবে? এরপরে আমার কাছে আছে স্টারগুলো, দেখতে অনেক সুন্দর লাগে তাই না? আমি ছোট বড় সব মিক্স করে এনেছি। এই স্টারগুলোকে নাকি এইভাবে আমি নাকে আমি ফার্স্ট বার করছি, জানি না এইভাবেই হয় মনে হয়। তো এইভাবে করে এইভাবে এগুলো না ওপর দিকে লাগালে দেখতে সুন্দর লাগে। তো স্টারটাকে এইভাবে খুলবো, একটা স্টার ওপরে লাগাবো। এই দেখো, বাহ কি সুন্দর স্টারটা হয়েছে দেখো। এই দেখো একটা ছোট্ট স্টার আমি ওপরেও লাগাবো এক্ষুনি। তো এইটা এখন এখানে লাগিয়ে দেখি, হ্যাঁ কেমন লাগাবো? এই তো কেমন লাগছে? এটা ঠিক আছে না লাগাবো না? এটা ভালো লাগছে, তো এইটাই থাকুক।
ভালো লাগছে।
স্টার লাগিয়ে দিয়েছি এখানে একটা। আর আমার কাছে এই দেখো একটা বড় স্টার আছে। হ্যাঁ হয়েছে তাই না? স্টারটা ওপরে ঝুলাবো।
দেখো আমার বউ কি করছে দেখো।
হ্যাঁ এই স্টারটা আমার বরের হাত যায়নি তাই না আমি লাগাচ্ছি। এরকম স্টারটা লাগালাম এখানে। এই দেখো এখন ছোট স্টারটাও লাগাবো এই দিকটায়।
3।
ও মাই গড, কোথায় উঠেছি?
অনেক উঁচু আছে।
ওর মুখে লেগেছিল।
এটা যদি দাদা থাকতো তো লাগালি পেতো না।
আমার বড় না লাগাল পেতো না।
প্রচুর লম্বা আছে। কাছে কাছে দাও।
হয়ে গেছে। ও হাঁপে গেলাম। হ্যাঁ ও মাই গড, দাও দাও দাও।
আর ওইটা ওই লালটা কোথায় টাঙাবে? আরে বাবা মরে যাচ্ছে। চল বসলেই হবে না।
বলছে বসলেই হবে না, আমার পর উঠে চলে গেল।
11টা বেজে ওকে আবার ছাড়তে হবে।
ও এই দেখো কেমন লাগছে। ওই আমাকে নামতে হবে এবার। ও মাই গড,
কি করো গো?
কি এখন merry Christmas যেটা লেখা আছে সেইটা আমরা খুলোচ্ছি। দেখো এতগুলো খুলে দিয়েছি, আর কষ্ট পাচ্ছি না। আর এই দেখো এই আর কটা আছে। merry Christmas. তোমরা কেমন কি christmas বানাবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো গাইস আমার পুরো সাজানো রেডি হয়ে গেছে। অনেক দিনকার ইচ্ছা, মানে অনেক দিনকার ছোটবেলাকার ইচ্ছা আজকে পূরণ করলাম। আমি নিজে হাতে christmas ট্রি সব কিছু সাজিয়েছি। তো দেখাচ্ছি চলো কেমন সাজালাম। ট্যান ট্যান ট্যান। তো এই দেখো এইটা হলো আমার christmas ট্রি, কত সুন্দর কিউট। অ্যান্ড আমাদের খাবারও আছে এখানে। অ্যান্ড এই দেখো আমাদের স্টার, এটা হলো আমার স্টারটা। অ্যান্ড
merry Christmas.
merry Christmas, Merry Christmas. And এখানে আছে আমার ট্রি, এটা হলো আমার কিউট ট্রি। এটা আমি যতদিন রাখতে পারবো ধুলো না হলে ততদিন এইখানেই রেখে দেবো। আর এখানে আমাদের খাবার আছে, আজকের মেনু রাতের ডিনার আমাদের পিৎজা আছে, নুডলস অ্যান্ড ইন্টারনেট, হটডগ, আমার হটডগটা আমার, অ্যান্ড স্পেশাল কেক। আর এই কেকটা গিফট পেয়েছি যেটা দেখালাম। আর কোক আছে, কোকটা আগে খেয়ে নিয়েছি, এটা কেকটা আছে। আমি ড্রাই ফ্রুট কেক খাই না, তার জন্য এটা আলাদা একটা অন্যরকম কেক নিয়ে আসা হয়েছে। তো এগুলো হলো আজকের রাতের খাবার আমার। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, আমার তো প্রচন্ড ভালো লাগছে। তো আমি এক্ষুনি একটা ভিডিওর জন্য স্নো স্প্রেগুলো উড়োলাম। আমার স্নো স্প্রে বক্স খালি হয়ে গেছে কালকে থেকে এরকম উড়িয়ে উড়িয়ে ভিডিও করে। তো বর আগে খেতে বসে গেছে দেখো। আর যে ছিল ক্যামেরাম্যান আমাদের ছোটো ভাই, ও এখন বাড়ি চলে গেছে, অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে তার জন্য। আর বর আগে খেতে পারছে। দেখো ভুঁড়িটা লুকো, ভুঁড়িটা লুকো, দেখো ভুঁড়িটা লুকিয়ে নিল। তো এখন খেতে পারি। ও দেখো ক্রিসমাসের সঙ্গে ড্রেস ম্যাচ হয়ে গেছে। আমিও ভাবলাম ড্রেসটা চেঞ্জ করবো, কিন্তু করিনি, সময় পাইনি, এত সময়ের অভাব কি বলবো, সময় পাচ্ছি না, ঠিক টাইমে কিচ্ছু করতে পারছি না, সব লেট হয়ে যাচ্ছে। তো আমার christmas ট্রিটা কেমন লাগলো আর আমার এটা বলবো, আমি এগুলো কিন্তু খুলবো না, এগুলো রেখে দেবো যতদিন আমি রাখতে পারি, তারপর খুলে নেবো, ঠিক আছে। আর আমি এখন খাবো পিৎজা এনেছি, হটডগ, আর ওই ইন্টারনেটটা ওর, পিৎজা হটডগটা আমার। তো পিৎজার হটডগটা খাবো, এইটাই রাতের ডিনার এখন।
নো.
আমি যখনই ব্লগ স্টার্ট করবো আমাদেরকে ব্লগ করে সব সময় সব সময় সব সময়। আমি এখন ব্লগ করলাম, ও চালু করে দিয়েছে। তো নুডলস খাচ্ছে, আমি এখন পিৎজাটা খাই। খুব সুন্দর খেতে। আমি সেদিনকে করেছিলাম, অতটা ভালো হয়নি, এটা ভালো খেতে। ক্যাফেতে গেছিলাম, ক্যাফে থেকে এনেছি, ক্যাফে আড্ডা, খুব সুন্দর। আজকে আমি এই আমার এই ট্রির পাশে এইখানে বসেই আমি খাবো। তো পাটাশো পাটাশো আমি ট্রির পাশে বসে খাবো। আল্লাহ, এই দেখো এখানে বসেই খাবো। এই দেখো আমার স্টার। কার কার পিৎজার হটডগ খেতে ভালো লাগে কমেন্ট করো, জলদি কমেন্ট করো। যে যে কমেন্ট করবে তার কমেন্টে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? যে যে পিৎজার হটডগ খেতে ভালোবাসে, যে যে কমেন্ট করবে সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো, যার যারা আমার মতন সেম তাদের। এগুলো খেতে অনেক সুন্দর। আর আমি খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। ও দেখো আমার বরের না একটা বদ অভ্যাস আছে, খেয়ে নিই বলছে, আমার বরের না একটা বদ অভ্যাস আছে, কি বলতো, সঙ্গে সঙ্গে কিছু ফটো তুলে সঙ্গে সঙ্গে পোস্ট করা, এক্ষুনি ফটো এক্ষুনি পোস্ট করতে লেগে গেছে। আর খাওয়া বাদ দিয়ে ফটো পোস্ট করবে, তার পোস্ট মানে স্ট্যাটাস দেবে, হ্যাঁ, ফেসবুকে বা ইনস্টাতে দুটোতে।
আর কিছু না, হোয়াটসঅ্যাপে দেয় না, ফেসবুক আর ইনস্টাতে দেয় খালি সবসময় সঙ্গে সঙ্গে তুললো এক্ষুনি সবাই আপডেট পেয়ে যায় আমরা কোথায় যাই। কেউ যাবে, যতগুলো ফটো পোস্ট করে লাইভ ফটো মানে তুলেই 2 মিনিটের মধ্যে পোস্ট, 2 মিনিটের মধ্যে। আমরা তো অবাক হয়ে যাই যে এক্ষুনি তুললো এক্ষুনি পোস্ট হয়ে যায়। দেখো খ্যাপা, এক্ষুনি ক্রিসমাসের ফটো পোস্ট হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো যারা যারা আমার বরের ফ্রেন্ড ফেসবুকে আছে। এরকম এখন খাচ্ছে ঢেবা, ব্যস্ত। আমাকে একবার বললে খাবে,
তুমি খাও।
আমাকে খুব বলতে পারি, আমাকে দেয় না। কি করলে? প্রতিবারের মতন আমি আজকে ব্লগ এন্ড করতে ভুলে গেছি, তো ব্লগ এন্ড করতে আজকে ভুলে গেছি। আমি নাইট ড্রেস পরে নিয়েছি, এক্ষুনি শুতে যাচ্ছিলাম, ঠিক আছে, নাইট ড্রেসটা পরে তারপরে মনে পড়লো আমি তো ব্লগটা এন্ড করিনি। তারপরে আমি আবার লাইট চালু করে তোমাদের এখানে ব্লগ এন্ড করতে এলাম। এটাতে এগুলো এরকমই আছে, আমার রুমে এরকমই রেখে দেবো, এখন থাকবে, মানে আমার যতদিন রুমে থাকবে, মানে নোংরা যতদিন হবে না, যতদিন রাখতে পারবো এগুলোকে রেখে দেবো, কারণ আমি আগে বললাম আমার প্রচণ্ড ভালো লাগে। তো এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলো, কারণ আমি এখন যাবো এডিট করতে, অনেক কাজ আছে। তো তারপর সিকিম যাচ্ছি, কালকে যাব আমরা ব্যান্ডেল চার্চ, আরও নতুন নতুন অনেক ব্লগ আসবে। সব ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি জানি তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো, তবুও যদি না করে থাকো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, চলো লেট হয়ে যাচ্ছে, এডিট করতে হবে, তো রাত হচ্ছে, তো আজকের জন্য এইটুকুনি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো আর দেখতে থাকো, সঙ্গে থাকো।